যারা এখনও Profile has some issues এই ইস্যুটি রিমুভ করতে পারেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা এখানে ফেসবুক সম্পর্কের নিত্য নতুন আপডেটগুলো আপলোড করা হয়। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো এখান থেকে আমি যদি ভিউ ডিটেলস একটা ক্লিক করি, একটু ওয়েট করুন। এই দেখুন আমার এখানে কিন্তু আমার ইস্যুটা শো করতেছে, ঠিক আছে? আপনাদের এখানে কিন্তু আপনাদের ইস্যুটা শো করবে। তারপর আমি যদি এই ইস্যুটা একটা ক্লিক করি, একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখুন আমি কি লিখছি, আমি লেখাটা পড়তেছি না কারণ এমনি সমস্যা হয়ে গেছে। তো এই লেখাটার কারণে কিন্তু আমাকে ইস্যুটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? আমি আসলে আসছি হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে, এই যে উপরে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমি এখানে আসছিলাম। আপনারা চাইলে এখান থেকে যে আপনাদের প্রোফাইলের যে মেইন আইকন আছে, অর্থাৎ যেখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলে যান সেখানে চলে যেতে পারেন। এখান থেকে আপনারা প্রোফাইলের মেইন আইকনে চলে যাবেন, তারপর আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তারপর এখানে যে আপনাদের প্রোফাইল বা পেজের যে থ্রি ডট মেনু রয়েছে, এই যে এখানে এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখুন এখানে প্রোফাইল স্ট্যাটাস, আপনাদের অনেকের ক্ষেত্রে যাদের পেজ আর কি পেজ স্ট্যাটাস থাকতে পারে, তো আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো দেখুন প্রোফাইল স্ট্যাটাসে আসার পর এখানে কিন্তু আমার ইস্যুগুলো শো করতেছে। আগে আমি আসছিলাম প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে, এখন আসছি আমি প্রোফাইল বা পেজ স্ট্যাটাস থাকলে আপনাদের পেজ থেকে আসবেন, ঠিক আছে? এখানে দেখুন আমার কিন্তু দেখাচ্ছে যে Profile has some issue, ঠিক আছে? তো আমরা কি করতেছি যে এখান থেকে যে আমাদের যে ইস্যুটা আছে ইস্যুটা একটা স্ক্রিনশট নিতেছি। আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখি, আপনাদের দেখাবো। তো আমরা একটা স্ক্রিনশট নিতেছি, নেওয়ার পর কি করতেছি, যারা মানে আমরা যাদের ভিডিও দেখতেছি ইউটিউবে তাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে যে লেখাটা আছে সেই লেখাটা আমরা মানে রিপোর্টের মধ্যে দিতেছি। সবচেয়ে কমন ভুল হচ্ছে ওইটাই, কারণ আপনার ইস্যুটা একরকম আর যে ভিডিওটা আপলোড করছে ইউটিউবে তার ইস্যুটাই অন্যরকম, ঠিক আছে? সে কিন্তু তার ভিডিওর মধ্যে তার ইস্যু অনুযায়ী সে লিখছে, লিখে রিপোর্ট করছে। হ্যাঁ, এখন আমরা কি করতেছি, অনেকেই তাদের যে লেখাটা আছে ওই সেম টু সেম লেখাটা আমরা কপি করতেছি, কপি করে আমরা রিপোর্ট করতেছি, যে কারণে আমাদের এই ইস্যুটা রিমুভ হচ্ছে না। এখন আমি আপনাদেরকে একটা সহজ মাধ্যম দেখাবো, সেটা হচ্ছে এখান থেকে আপনারা সরাসরি ব্যাকে চলে যাবেন। তো যাওয়ার পর এখানে গুগল প্লে স্টোর চলে যাবেন। এখানে যে আপনার ChatGPT একটা অ্যাপ আছে, ওইটা ডাউনলোড করবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে তো আমি দেখাইতেছি। এই যে ChatGPT এই যে নিচে চলে আসছে, এই যে অ্যাপটা আছে আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে অ্যাপটা আছে, এই অ্যাপের সাহায্যে কিন্তু আপনি অনেক কাজ করতে পারবেন, ঠিক আছে? যেহেতু এটা আমার ইনস্টল করা আছে, তো আমি চলে যাব আমার এই অ্যাপসটার মধ্যে। আপনার একটু ভিডিওটা লং হলেও কিন্তু অনেক উপকারী হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। তো এখানে দেখুন যে ফটো আনার একটা আইকন আছে, এই দিকে দেখুন নিচের দিকে, এখানে আমি একটা ক্লিক করে দিব।
তারপর ফটোস, ওইখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি যে স্ক্রিনশটটা নিয়েছিলেন, আপনার যে ইস্যুর স্ক্রিনশটটা নিয়েছিলেন, ওটাই যে আমি দেখুন প্রথম যে পিকটা আছে ওইটা আমি সিলেক্ট করে দিব, তারপর ডানে ক্লিক করে দিব। তারপর এখানে আমি লিখবো হচ্ছে যে আমি আগে লিখে রেখেছিলাম মানে সহজের জন্য, তো আমি লিখছি যে এই ইস্যু নিয়ে ফেসবুকে রিপোর্ট করলে কি লিখে রিপোর্ট করব, প্লিজ লিখে দিন, ইংরেজিতে লিখে দিন, ঠিক আছে? আপনি যেহেতু আমরা রিপোর্ট করলে ইংরেজিতে লিখে রিপোর্ট করি, তো এখানে আমার স্ক্রিনশটটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের যে ইস্যু আছে সেই ইস্যুর স্ক্রিনশটটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে মানে কপি করেন তাহলে কিন্তু তাদের যে ইস্যু আছে সেই ইস্যু অনুযায়ী তাদের লেখাটা আপনি কপি করলেন, যে কারণে আপনার এই প্রবলেমটা সহজে মানে সলভ হবে না বা ইস্যুটা রিমুভ হবে না, ঠিক আছে? তো এখানে আপনাদের ইস্যুটা নিয়ে সুন্দর করে আমি যেভাবে দেখাইলাম ঠিক সেভাবে আপনারা এখানে আপনার স্ক্রিনশটটা বসাবেন, তারপর এবারে সুন্দর করে লিখবেন, লেখার পর এখানে ক্লিক করে দিবেন, দেখবেন যে কী দেয় ChatGPT। একটু ওয়েট করুন, ভিডিওটা কিন্তু অনেকটা লং হলেও আপনার জন্য অনেক উপকারী আসবে, কারণ অনেক দিন যাবৎ এটা অনেকে রিমুভ করতে পারছেন না, ঠিক আছে? তো এখানে দেখুন যে সুন্দর করে কিন্তু ChatGPT আমাকে দিয়ে দিছে, একটু ভালো করে লক্ষ্য করুন। এটা কিন্তু আমার যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা অনুযায়ী কিন্তু সে একটা রিপোর্ট লিখে দিয়েছে, ঠিক আছে? এখানে দেখুন হ্যালো ফেসবুক টিম, তারপর সব কিছু দেওয়া আছে। তো এখান থেকে আপনি এটা কপি করে নেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন আপনার প্রথমে যে স্ক্রিনশট আছে, আপনার মানে প্রোফাইল স্ট্যাটাসে যাওয়ার পর যে স্ক্রিনশটটা আছে এটা দিবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি এটা কপি করে নিব, তারপর আবার ব্যাকে চলে যাব। তো আরেকটা সমস্যা হচ্ছে যে আমি যে লেখাটা কপি করছিলাম এখানে কিন্তু আরও অনেক লেখা ছিল, সবগুলো কিন্তু কপি হয়ে গেছে। এই জন্য আমি একজনের মেসেজ যাব, যাওয়ার পর যে ইংরেজি যে লেখাটা ছিল, অর্থাৎ আমি যেটা লিখে রিপোর্ট করব সেটা ছাড়া বাকিটা কিন্তু আমি কেটে দেবো, ঠিক আছে? এখানে আমি একজনের কমেন্টে যাই, সরি মেসেজ যাই, তারপর এখানে দেখুন সব কিছু কিন্তু কপি হয়ে গেছে। এখান থেকে আমি এই বাংলা লেখাগুলো মানে কেটে দেবো, ঠিক আছে? আর বিশেষ করে আপনারা চাইলে বাংলা লেখাগুলো অবশ্যই পড়ে নেবেন, কারণ পড়লে অনেক কিছু বুঝতে পারবেন যে কী জন্য ইস্যুটা আসছে বা কীভাবে করতে হবে, কী কী করতে হবে। রিপোর্ট ছাড়াও আরও অনেক কিছু কিন্তু এখানে ChatGPT বলে দিবে, ঠিক আছে? তো আমি এখানে ইংরেজিটা রাখলাম, ইংরেজিটা রেখে আবার যেখান থেকে বাকিটা কেটে দিলাম, ঠিক আছে? তো আপনারা আপনাদের যে মাধ্যম আছে বা যেভাবে পারেন এভাবে কেটে দিবেন, আর না হয় রিপোর্টে গিয়েও কিন্তু কাটতে পারেন। আমি আগে থেকে কেটে ফেলছি, যেহেতু আপনাদেরকে আমি বিষয়টা শেখাচ্ছি, ঠিক আছে, বা বোঝাচ্ছি, এই জন্য আমি কেটে দিলাম। তারপর তার কাছে এই মেসেজটা আমি পাঠিয়ে দিই। এখানে দেখুন সবটা আমার ওকে আছে। তো দেখি কোথাও মানে লিঙ্ক দিতে হবে কিনা। তো যাই হোক, এই লেখাটা আমি আবারও কপি করে নিব, যেহেতু আমি এখানে বসাবো, ঠিক আছে? তো আমি এটা কপি করে নিলাম। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের যে মানে ইস্যুর পিকটা দিবেন বা ইস্যুর স্ক্রিনশটটা দিবেন, ওইখানে কিন্তু এই লেখাটার মধ্যে আমি যে লেখাটা আসছে আমার এখানে, এই লেখাটার মধ্যে কিন্তু আপনাদের যে নিচের দিকে কিন্তু এখানে প্রোফাইল লিঙ্ক চাইতে পারে, হ্যাঁ, বা প্রোফাইলের নাম চাইতে পারে, ওইগুলো কিন্তু দিয়ে দিবেন। আমার এখানে কিছু চাই না, যেখানে আমি দিচ্ছি না, ঠিক আছে? তো কিন্তু আমি ব্যাকে চলে যাব, তারপর আবার এই যে মেইন ফেসবুক যেটা আছে ওইখানে চলে যাব। এখন আমার কাজ হচ্ছে যে এখান থেকে যে আমার প্রোফাইলের যে আইকন আছে থ্রি ডট মেনুর সাথে এখানে একটা ক্লিক করে দিব, অর্থাৎ রিপোর্ট করবো আর কি। তারপর এখানে একটু নিচের দিকে যাব, তারপর এখানে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, এখানে একটা ক্লিক করে দিব। তারপর রিপোর্ট এ প্রবলেমে একটা ক্লিক করে দিব। তারপর এখানে নিচের দিকে যে 2 নম্বর অপশনটা আছে, এই যে অপশনটা আছে, এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর একটু লোড নেবে, সবসময় এই জায়গাটার মধ্যে একটু লোড নেয়। আশা করি যে ভিডিওটা অনেক লং হলেও যদি আপনি ভালো করে দেখে থাকেন বা কাজটা শিখে রাখেন, অবশ্যই আপনার ইস্যুটা রিমুভ হবে। কারণ আপনার এই যে রিপোর্টটা যদি মানে পরিপূর্ণভাবে হয় বা আপনার ইস্যু অনুযায়ী হয়, তাহলে কিন্তু অবশ্যই ফেসবুক এটাকে রিমুভ করে দিতে বাধ্য, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। আর যদি মনে করেন যে অন্যের যে ভিডিও আছে বা অন্যের যে ভুল আছে, অন্যের ইস্যু আছে, ওই ইস্যুটা অনুযায়ী যদি আপনি রিপোর্ট করেন, তাহলে তো সমস্যার সমাধান হবে না, তাই না? ঠিক আছে? তো এখানে দেখুন এই যে ইনক্লুড, এখানটা ক্লিক করে দিব। তারপর এখানে যদি আপনার পেজ হয় তাহলে পেজ, আর যদি প্রোফাইল হয় তাহলে অবশ্যই প্রোফাইল সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার প্রোফাইল, তো এখান থেকে আমি যে আমার প্রোফাইল সিলেক্ট করে নিব, ঠিক আছে? তারপর প্রোফাইল একটা ক্লিক করে দেবো। তারপরে যে এখানে কিন্তু আপনি চাইলে যে স্ক্রিনশটগুলো আমি নিচ্ছি সেগুলো কিন্তু আপনি রেকর্ড করে দিতে পারবেন, ঠিক আছে? এটা নতুন যুক্ত হয়েছে, তো আমি যেহেতু স্ক্রিনশট দিব, তো আমি এটা সিলেক্ট করে নিব, ঠিক আছে, দ্বিতীয়টা। তারপরে যে আপলোড ফ্রম ফোন, এখান থেকে যে আমি যেটা রিমুভ করবো দুইটা স্ক্রিনশট আমি নিচ্ছি, আরেকটা নিতেছি। তো এটা আমি নিলাম। তো যেটা আমি মাত্র কপি করলাম সেটা আমি এখানে বসিয়ে দিব, এই যে বসিয়ে দিলাম। তারপর একটু নিচে, সরি, উপরের দিকে দেখুন যে সেন্ড করার বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমার রিপোর্ট করা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? একটু সময় নেবে, রিপোর্ট করা হয়ে গেল। তো এভাবে প্রতি 2 দিন বা 3 দিন, প্রতি 3 দিন পর পরে আপনি সেম টু সেমভাবে রিপোর্ট করবেন ফেসবুকের কাছে। আপনার ইস্যুটা স্ক্রিনশট নিয়ে প্রতি 3 দিন পর পরে আপনি রিপোর্ট করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তাও যদি ঠিক না হয় তাহলে এই রিপোর্ট করার পাশাপাশি আপনার চেহারা দেখায় লাইভ করবেন, আর লাইভটা অবশ্যই 1 ঘন্টার উপরে হতে হবে, ঠিক আছে? প্রতি 3 দিন পর পর বা প্রতি সপ্তাহে একবার লাইভ করবেন, আর রিপোর্টটা অবশ্যই 3 দিন পর পরই করবেন, ঠিক আছে? যেহেতু আপনার ইস্যুটা এখানে আছে, যতদিন পর্যন্ত আপনার ইস্যুটা রিমুভ না হচ্ছে ততদিন পর্যন্ত আপনি রিপোর্ট করে যাবেন ইনশাল্লাহ।